তো গাইস মানে কাজ করার সময় মানে এমবিগুলো উল্টাপাল্টা হয়ে যায়, তার জন্য রং করতেছে। তো মানে আগের বার সব ভুলভাল হয়ে গেছে, তো তার জন্য ভুল না হয় তার জন্য রং করতেছে। হবে হবে, হ্যাঁ। তো গাইস এই বোটামগুলো লাগার সময় উল্টাপাল্টা যদি না হয় তো বোটামের নাম্বার দেওয়া নাই, তো তার জন্য বোটামের নাম্বারগুলো দিচ্ছে। দুই না এটা চার হয়েছে। হ্যাঁ হবে, হ্যাঁ দুই হয়ে গেছে, 3 নাম্বার হইল। তো গাইস এই প্লেটগুলো খোলার সময় দেখো কতটা রিস্ক, মানে নিচে যদি একবার হাত মানে পিছলে যায় একদম নিচে চলে যাবে। এখানে মানে রাখার কোনো জায়গায় কোনো অবস্থায় নেই, মানে কিভাবে রাখবে প্লেটটাকে, দেখো কতটা ফাঁকা, যদি একবার যায় একদম একদম মানে লাস্ট মানে নিচে একদম চলে যাবে। তো গাইস তোমাদেরকে আরেকদিন দেখাবো মানে সেফটি বেল দিয়ে কীভাবে কাজ করে। তো আজকে আমাদের কাজ শেষ, ডিশাটারিং করলাম, তো মানে ব্রেকেটের চাল দিয়ে আসলাম, তো আজকে তার জন্য কাজ শেষ, তোমাদের আরেকদিন দেখাবো। তো গাইস তো আজকে মানে রং করলাম, তো ডিশাটারিং করার পরে ব্রেকেটের চাল দেওয়ার পরে রং করলাম, রং করার পরে তো মানে নাম্বারগুলো উল্টো পাল্টা হয়, তার জন্য রং করলাম। আর দেখো রুমগুলো কীভাবে রং করতেছে, বেডরুমগুলো কীভাবে রং করতেছে, হল রুম। তো গাইস ফার্স্টে করবে নীল রং মানে সবুজ রং, তারপরে করবে সাদা রং। তো গাইস আজকের ভিডিও এতটুকু। তো এখন যাবো আমার রুমে, আমাদের কাজ শেষ। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, এত কাজ করি, কাজের মধ্যে তাও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। তো গাইস আমি তোমাদেরকে দেখাবো যে সেফটি বেল্ট দিয়ে কীভাবে কাজ করে আরেকদিন, তো দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এতটুকু, টাটা, সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিওর জন্য, আর সবাই সাপোর্ট করো।